তো বন্ধুরা, আমরা ফাইনালি টাকাটা পেয়ে গেছি। ব্যাংকে গেছিলাম, গিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, শুধু 200 টাকার নোট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি ফাইনালি কোন সেই ইয়ে থেকে, প্ল্যাটফর্ম থেকে টাকাটা পেয়েছি, আমি তোমাদের ভিডিওতে দেখালাম। তো ফাইনালি তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো তোমরা আমার সঙ্গে থাকো সবাই। যদি আমার মানে সেলিব্রেশনটা কিংবা খুশিটা দেখার জন্য, ঠিক আছে? আমি অনেক দিন থেকেই ভিডিও করি, ঠিক আছে? ইউটিউবেও আমার চ্যানেল আছে, ফেসবুকেও আছে। তো আমি কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি টাকাটা পেয়েছি? তো আমি পেয়েছি অনেক দিন থেকেই, মানে চ্যানেলটা শুরু করেছি। তো কি ভিডিও দেব, মানে কেউ অতটা ভিডিও দেখে না, তাও দেখে, অনেকেই দেখে। আমাকে অনেক বন্ধুরা অনেক আমাকে ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, ঠিক আছে? সবাইকে অনেক thank you, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আমাকে সাপোর্ট তোমরা করেছো, সেই জন্য thank you, thank you, thank you অনেক সো মাচ। তো আমি ফাইনালি টাকাটা পেয়েছি আমার ফেসবুক চ্যানেল থেকে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।